হুম good afternoon everyone. আজকে আমি একটা বিষয় নিয়ে ভাবতেছিলাম, ছাদে বসে আছি, তো বসে বসে ভাবতেছিলাম যে আসলে আমরা হ্যাঁ হ্যাঁ ভাবতেছিলাম যে আমরা আমরা অনলাইনে, বিশেষ করে এই জেনারেশনে পোলাপান অনলাইনে দীর্ঘ সময় পড়ে থাকে, বিশেষ করে ফেসবুকে বেশি, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম। তবে বেশিরভাগ সম্ভবত আমার যতদূর ধারণা ফেসবুকে সময় বেশি দেয়। আচ্ছা, আমরা তো একটু সময় পেলেই অফিসের কাজের ফাঁকে কিছু পাবো না জানি, তারপরও ফেসবুকে ঢুকে স্ক্রল করতে থাকি, একটার পর একটা রিল দেখতেই থাকি, একটার পর একটা দেখতেই থাকি। আসলে আমরা মানে এক প্রকার মগ্নই হয়ে যাই। তো এই যে আমরা ঘন্টার পর ঘন্টা সময় দেই, আসলে আমরা ফেসবুক থেকে কি বেনিফিটেড হই বা আমাদের বাস্তব জীবনে বা আমার কি এমন পাই আমরা, এই জন্য এতটা সময় দিই। আসলে যারা ফেসবুক থেকে ইনকাম বা আয় করার উদ্দেশ্যে, কথা বলি, আয় করার উদ্দেশ্যে থাকে, ঠিক আছে, তাদের জন্য টাকাটা রাইট আছে। কিন্তু আমরা যারা সাধারণ ইউজার, যারা কখনো ভাবি না যে আসলে আমরা এখান থেকে ইনকাম করব, এই উদ্দেশ্যে আসলে এফবি ইউজ করি না। তো আসলে আমরা কি ট্রাই করতে পারি যে এখান থেকে আসলে আমরাও কিছু পারি কি না ইনকাম করতে বা আয় করতে, বা না পারলেও তো চেষ্টা করে দেখতেও পারি না এখন পর্যন্ত। আমরা কি আসলে চেষ্টা করে দেখতে পারি? আচ্ছা, তো যারা দেখি এই যে ভাইরাল হয়ে যায়, ভাইরালের নেশায় মানুষ অনেক ধরনের কাজ করে। দেখা গেছে এমন এমন লোক আছে যারা মানে কথা বলার বা কথা কীভাবে বলতে হয় এটাও ঠিকঠাকভাবে জানে না, ম্যানারটুকু তার যাদের জানা নাই, তারাও দেখি এখান থেকে নাকি ইনকাম করে। তাহলে আমরা কেন পারবো না? কথাটা হচ্ছে আমার এই। তা আমরা আজকের পর থেকে ইনশাল্লাহ দেখি একটু ট্রাই করব। কি বলেন আপনারা? আয়াস কি বলো, ট্রাই করবো আমরা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।